Channel Pinki_pal চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে, ছোট্ট ছোট্টখাট্ট একটা ব্লগ। সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি এখন মোটামুটি একটু ভালো আছি। তো সবাই শুনেছো সঙ্গীতা ম্যাডামের একটা বার্তা, সেটা আমি হয়তো নিজের মুখে বলেছি, আমি দিদির ভয়েসটা পাইনি। যাই হোক, তাও তোমাদের বলছি, তোমরা যদি মনে করো যে সঙ্গীতাদির সাথে মানে দেখা করবে বা সঙ্গীতাদির সাথে যোগ দিয়ে যে কাজটা করতে চলেছে সেই কাজটাতে এগোনোর জন্য, তো তোমরা সবাই অবশ্যই যদি আমার চুঁচুড়ার হয়ে থাকো তাহলে অবশ্যই ব্যান্ডেলের যে টিকিট কাউন্টার সেখানে সবাই এসে উপস্থিত হয়ে এক জায়গায় হবো, হয়ে সব যাবো। আর যারা অন্যান্য জায়গা থেকে আসবে তারা জানি না কীভাবে তারা এসে কালনায় পৌঁছাবে, আমি সেটা বলতে পারবো না। তবে এটুকু বলবো যে সব ট্রেনই ব্যান্ডেল হয়েই যায়। তো তোমরা যদি মনে করো যেতে পারো, কারো দিদিভাই বলেছে কারো জোর জবরদস্তি না, যে মনে করবে সে আসবে, যে রিমিকে ভালোবাসবে সে আসবে। তো চলো আমি এখন বেরোবো একটু, আমি একটু ছোট্টখাট্ট করে বেরোবো। অবশ্য কিসের জন্য বেরোবো, এই যে দেখতে পাচ্ছ এসিটা আজকে বুঝতেই পারছো কত দিন ধরে শখ করেই কিনেছিলাম জিনিসটা। তো সেই জিনিসটা ভেবেছিলাম যে পৌঁছাবো না, আর পৌঁছানো নয়, কারণ দেওয়ার অনেক সময় আছে, এইটুকুনি ভাবলাম। তো মেয়েকেও আমি ফোন করলাম, মেয়ে বললো না দরকার নেই, তুমি এসিটা ফেরত দিয়ে দাও। তো আমি আবার দোকানেও ফোন করলাম, দেখো দোকানে টাকাটা যেটা দিয়েছি সেটা তো আর রিটার্ন দেবে না, হয়তো কিছু টাকা যেটা বাকি আছে আমাকে যেটা মাসে দিতে হতো সামথিং কিছু, সেটা কাটানো হয়ে যাবে, সেটা আমাকে দিতে হবে না। তো চলো আমি এখন এটার জন্যই আমাকে যেতে হচ্ছে, বেরোতে হচ্ছে, এটা ফেরত দেরি হয়ে যাবে, অনেকটাই এমনি দেরি হয়ে গেছে। আজকে ফোনটা যখন করলো তখন বললো অনেকটা দেরি হয়ে গেছে, তবু তাড়াতাড়ি আসুন, যত তাড়াতাড়ি আসবেন আমরা মালটা তাড়াতাড়ি করে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তাই আমাকে এখন বেরোতে হচ্ছে, যাই ঘুরে আসি। এখন বাজে 7:45। তো চলো যেটুকুনি পারবো শেয়ার করবো। এবার ওই টাকাটা যে ফেরত দেবে না তার বিনিময়ে কিছু নিতে হবে, কী নেবো তাও জানি না, গিয়ে পৌঁছাই দেখি, যদি কিছু সেরকম ভালো টালো লাগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো কোম্পানিগুলো দেখাই। হ্যাঁ,
এইটা কি?
ও বুঝে নেবে, ও যেটা ভিভোয় তো লেখাই আছে সব।
কেন ইয়েগুলো তো স্যামসাং
হ্যাঁ এই তো সব, এই যে ও দেখে নেবে, ও দেখে নেবে। ও
স্যাম।
দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। আর যেটা হলো কালকে যেতে বলেছিল, কিন্তু কালকে খুব একটু এমার্জেন্সি কাজ আছে তাই বলে আসলাম কালকে আমি যেতে পারবো না। তাই কালকের জন্য মানে এতটাই দেরি হয়ে গেছে, মানে তোমরা তো জানোই ভালো করে এসিটা নিয়েছি তাও ধরো গত মাসে 29 তারিখে, সেখান থেকে এই মাসের হাফেরও বেশি হয়ে গেল। তো সেই জায়গা থেকে বলেছে অনেকটা বেশি হয়ে গেছে, মাস পড়তে চলেছে, তাও ওরা চেঞ্জ করে দেবে বলেছে, কিন্তু কিছু নিতে হবে। তো ওই যে দেখালাম তোমাদেরকে, কিছু নেওয়ার মধ্যে একমাত্র ফোনই নেব, আর কিছু নেওয়ার আমার নেই, না টিভি না ফ্রিজ না কিছু, কিচ্ছু নেওয়ার নেই, শুধু একটা ফোন নেওয়ার। তো টাকাটা তো ওরা রিটার্ন দেবে না, তার জন্য একটা ফোন, মানে ফোনগুলো দেখে আসলাম জাস্ট। পরশু দিনকে যাবো, পরশু দিনকে গেলে এবার কোনটা চয়েস হয়, কোনটা ভালো লাগে, কোনটা ভালো লাগবে, সবটা নিজের ওপরে। এখন যদি ওই টাকার মধ্যে হয়ে যায় তাহলে ওই টাকা, যদি মনে করি যে না কিছু টাকা বেশি নেবো তাহলে বেশি, যেটাই করবো সবটাই নিজের ওপরে, এখন কিচ্ছু করার নেই। অনেক আশা করে জিনিসটা কিনেছিলাম, কিন্তু সব আশায় জল ঢেলে গেল। তো এটুকু বলবো, যেটা হয় এখানে থাকে সেটাই হয়, এটার উপরে কিছু না। তো অনেক কিছুই আশা ছিল, অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু সব আশাই একদম শেষ। তাই কী করবো ওটা রেখে আর, ওই জন্য ওটাকে আর রাখলাম না, তাকে নিতে আসবে হয়তো, কালকে আমি বাড়ি থাকবো না, পরশু দিন হয়তো আসবে, নিয়ে চলে যাবে, দিয়ে একটা জিনিস নিতে হবে। তা অবশ্যই ফোন নেব, নিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো। জানি না এখন মেয়েকে দিতে পারলাম না, মনটা কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। মেয়েও বললো মা এটা অনেক দিন হয়ে গেল, রিটার্ন দিয়ে দাও, কারণ সেখানে তার ফ্যান চালানো নিয়ে অসুবিধা হচ্ছে, কারেন্টের ব্যাপার আছে, এই আছে, যাই হোক সামথিং সামথিং, আমি কিছু বলতে চাই না, আমি এসব নিয়ে বলতে চাই না। সে এসি চালানো নিয়েও প্রবলেম হবে, তো জিনিসটা দিয়ে যদি নাই লাগায় নাই চালায়, সেখানে আমার দেওয়াটাও বেকার হয়ে যাবে। তাই আমার রিটার্ন যাক, যদি ভবিষ্যতে মনে করি তখন দেবো, এখন আর নয়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার আসছি, কালকে আসছি ভিডিওতে। ছোটোখাটো যেমন করেই হোক একটা ছোট্টখাটো ব্লগ দেবো তোমাদেরকে, অবশ্যই নজরে রাখো। মন ভালো নেই, দিতে ইচ্ছা করে না, ভিডিও দিতে ইচ্ছা করে না, ভালো নেই। তাই যেহেতু একটু বেরিয়েছিলাম তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। তার মধ্যেও দেখছিলাম মেয়ে লাইভ করছে, মেয়েকে ফোন করেছিলাম, বললো ওরা সবাই বেরিয়েছে, আমি একা রয়েছি মা। তো তাও ওর সাথে আমি গল্প করলাম। একা একা বাড়িতে থাকতে যে কী একটা কষ্ট হয় সেটা আমি জানি, আর ও তো ভালো করেই জানে। তো সেই জায়গা থেকে নিজের বাড়ি আর অন্য একটা জায়গায় গিয়ে সে একা রয়েছে, একটা ঘরের মধ্যে ঘরবন্দি হিসাবে একটা মানুষ থাকা, মানে পাখিকে বন্দি করে রাখার মতন সেরকমভাবে রয়েছে। সবটাই বলবো মা ঠাকুরের উপরে ছেড়ে দাও, কষ্টের ফল ঠিক পাবে তুমি। আর বেশি কিছু বললাম না, সহ্য করো, সহ্য করলে ধৈর্য ধরলে ফল পাওয়া যায়, এইটুকুনি আমি মানি, ধৈর্য ধরো ফল পাবে। আর খাওয়া দাওয়া নিয়ে আমি কিছু বলবো না, তোমার এইটুকু বলবো, যাই জুটুক না খেয়ে থাকবে না, যেটুকু পারবে খাওয়ার চেষ্টা করবে, ওই ঘরেরই জিনিস খাবে, কারণ ওটা তোমার শ্বশুরবাড়ি, ওখানেরই জিনিস তুমি খাবে, ওখানেই থাকবে। আর নিজের মতন করে থাকো, সবাইকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করো। জানি না এখন সেটা ঠিক হবে কি হবে না, কিন্তু তুমি তোমার দিক দিয়ে তোমার কর্তব্য তুমি করবে, ঠিক আছে? একটা মেয়েকে করতে হয়, তো সেই জায়গা থেকে তুমি তোমার কর্তব্য করবে। আর কিছু বলার নেই। আমি তোমার লাইফটা মিস করে গেলাম, কারণ আমি একটু বেরিয়েছিলাম। তুমি বললে এসিটা রিটার্ন করে দাও, তাই আমাকে বেরোতে হয়েছিল, আর খুব দেরি হয়ে গেছে তার জন্য। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে কালকে। আজকের মতন টাটা।